শীতকাল মানেই vetki mach, আর শীতকালের সকালে এরকম ফ্রেশ vetki mach বাড়িতে এলে জমিয়ে রান্না তো করতেই হবে। সো আজকে সান্দিসাস ইনোভেশনের রেসিপি থাকছে শীতকালের vetki macher jhol. সো ভেটকি মাছের পিসগুলোকে প্রথমেতে নুন হলুদ ভালো করে মাখিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেব। আর ইন the mean time আমি ঠিক নর্মালি যেরকম লাইফস্টাইল লিড করি, লাইক এদিকে মাছ ভাজতে বসি, ওদিকে বাকি ইনগ্রিডিয়েন্টস বাকি প্রিপারেশনসগুলো করতে থাকি, সেরকমভাবেই আমার পুরো ভিডিওটা যাবে এবং ভিডিও শেষে থাকছে একটা চমক, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতেই হবে। এখানে দেখো আমি মাছ ভাজার কাজটা চালিয়ে যাচ্ছি। আমি একটা জিনিস ফলো করি, খুব ডিপ ফ্রাই আমি করি না, পরিমাণ মতন তেল নিয়ে মাছ ভাজি। আর ওদিকে মাছ ভাজতে বসিয়ে এখানে আমি সবজিগুলো নিয়ে নিয়েছি। সবজি বলতে নিয়েছি ফুলকপি, নিয়েছি আলু, টমেটো আর কাঁচা লঙ্কা। এগুলোকে প্রথমেতে আমি এবার গুছিয়ে নিচ্ছি, মানে আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে কেটে নেব। তার সাথে সাথে ফুলকপিটাকেও কেটে নেব ঠিক মাপ মাপ করে। কাঁচা লঙ্কাটাকে চিড়ে নেব। কেন চিড়ে নিচ্ছি, হাতটা স্লিপ টিপ করছে ঠিক আছে, আর তাড়াহুড়োর সময় অনেক কিছুই হয়, তার জন্য আমি খুব ধারালো ছুরি না ইউজ করি না। মানে আমাকে বাড়ি থেকে বলে যে একটা ধারালো ছুরি ইউজ করো, ইউজ করো, ইউজ করো। আমি বললাম, না, এই তাড়াহুড়োর হাতে ধারালো ছুরি মানেই হাত ফাত কেটে যাবে, বাবা রিস্ক নিয়ে দরকার নেই। যাই হোক, এখানে দেখো আমি কাটাকুটির পর্বগুলো চালাচ্ছি, চালিয়ে নিয়ে আর ওদিকে কিন্তু আমার মাছ ভাজাটা কন্টিনিউ চলতেই থাকছে। এইভাবেই কিন্তু আমি চালিয়ে যাই আমার ডেইলি লাইফ। মানে আমি ওই আগে থেকে একটা টাইম গুছাবো, তারপরে সব সাজিয়ে গুছিয়ে রান্না করতে বসবো, আমার ভাই অত সময় দিয়ে পোষায় না। ভাই একটা টাইম রান্নাঘরে ঢুকবো, পুরো খাটবো একদম ফুল ফুল দমেতে দম দিয়ে ঢুকবো, রান্নাঘরে খাটবো, খেটে বেরিয়ে চলে আসবো, ব্যাস আমার রান্নার কাজ কমপ্লিট। যাই হোক, এখানে আলুগুলোকেও কেটে নিচ্ছি, ফুলকপিটাকেও কেটে নিয়েছি, আর টমেটোটাকে অর্ধেকটা নিয়েছি, কারণ আমার যে পরিমাণ মাছ রয়েছে 4 পিস মাছের জন্য ওই বড় টমেটো গোটা লাগবে না, অর্ধেকটা যথেষ্ট। আর এদিকে দেখো আমার মাছের একটা দিক অলরেডি ভাজা হয়ে গেছে, তো আরেকটা দিক আমি ভাজতে দিয়ে এবার এদিকে আলুগুলোকে হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই কাজগুলো যত ঝটফট করে রাখা যাবে তত ফাইনালি ঝোলটা যখন আমি করব তখন কিন্তু আমাকে বেশি খাটতে হবে না। আর নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আলুটাতে, এবং তারপরে যেটা করব নেক্সট টার্ন হচ্ছে ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি খুব বেশি বড় বড় ফুলকপি রাখি না, কারণ আমার বাড়ির জন কিন্তু মানে সন্দীপ কিন্তু একদমই পছন্দ করে না। আর সান্দিসাস ইনোভেশনে রান্না হবে আর এদিকে সন্দীপের অপছন্দের জিনিস হবে তা তো হবে না, সো ওর পছন্দ মতনই কিন্তু রান্না করে ফেলছি। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, vetki mach শীতকালে খুবই ভালোই পাওয়া যায়। আর আমাদের যে ভেটকি মাছটা এনেছে এটা কিন্তু বড় vetki mach থেকে হাফ গোটা হিসেবেতে নিয়ে এসছে। সো পিসগুলো দেখে বুঝতেই পারছো বেশ বড় বড় পিস আর টেস্টিও হবে। ইন the mean time আমি এদিকে দেখো টমেটোটাকে ওই হাফ যে টমেটোটা নিয়েছি ওই হাফ টমেটোটাকে গ্রেট করে নিচ্ছি। আমি জেনারেলি মাছের ঝোলেতে গ্রেট করে টমেটো দেওয়াটাকে প্রেফার করি, যাতে গ্রেভিটা বেশ ভালো হয় আর তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। আর টমেটোটা গ্রেট করা অলমোস্ট আমার ডান। ওদিকে মাছের আরেকটা দিকও ভাজা কিন্তু চলছে, আর এই দুটো মাছ ছাড়া বাকি রয়েছে। এখানে দেখো টমেটো গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে। নেক্সট যেটা করব, আমি ওই যে কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম ওই কাঁচা লঙ্কার অর্ধেকটা আমি কিন্তু এই গ্রেটারেতেই ঘষে নেব। কেন বলো তো, ওই টমেটো বাটার মধ্যে মানে গ্রেট করা টমেটোর মধ্যে যাতে ওই কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধটা থাকে, এইটা আমার খুব ভাল লাগে। মানে ফ্রেশ মাছের ঝোলেতে এই গন্ধটা আমি কিন্তু ভীষণভাবেই পছন্দ করি। সো এখানে দেখো আমার গোছানো কিন্তু অলমোস্ট ডান। এখানে এই মাছ দুটো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। সো এই মাছ দুটোকে কিন্তু আমি তুলে নিচ্ছি এবং এই মাছ দুটোকে তোলার সাথে সাথে আমি যেটা করব, বাকি যে দুটো পিস রয়েছে সেই পিস দুটোকে আমি তেলেতে দিয়ে দেবো। এখানে দেখো তেলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি, ঝরিয়ে নিয়ে বাটিতে নিলাম তুলে। আর এরপরে যেটা করবো, এই যে ঠিক যেরকম বলেছিলাম আমি ওই দুটো পিস দিয়ে দিলাম। এবার আমার নেক্সট কাজ, মাছটা যতক্ষণে আমি ভেজে নিচ্ছি মাছের মধ্যে একটুখানি আমি আঁচটাকে বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নিয়ে যেটা করব সেটা হচ্ছে একটুখানি তেলটা সাইড দিয়ে দিয়ে নিয়ে উপরে দিয়ে দেবো। ওই যে বললাম আমি খুব বেশি তেলে রান্না করা পছন্দ করি না, ঠিক পরিমাণ মতো তেল দিই। ইন the mean time ওই গ্রেট করা টমেটো আর কাঁচা লঙ্কার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, দিচ্ছি তার সাথে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি লঙ্কা জিরে এগুলোকে কিন্তু গোটা নিয়ে আসি এবং তারপরে বাড়িতে কিন্তু একটু ড্রাই রোস্ট করে তারপরে বেটে নিই, মানে মিক্সিতে গ্রাইন্ড করে নিই। আর লাস্টে যেটা অ্যাড করলাম সেটা কি বলতো, আমার বাড়িতে বানানো একটা স্পেশাল মশলা। এইটা কিন্তু একদম sandisha's innovation special. এই মশলাটা নিয়ে ফিউচার একটা কিছু প্ল্যানিং করার ইচ্ছা আছে, তোমরা কেউ কেউ আমাকে গাইড করো তো যে কিভাবে এগোনো যেতে পারে। একদম স্পেশাল একটা মশলা, ফুল হোমমেড মশলা। এইবার দেখো মশলাটাকে ভালো করে কিন্তু আমি ওই টমেটো গ্রাইন্ড করার মধ্যে ভালো করে চামচ দিয়ে মিক্সড করে নিচ্ছি, যাতে মশলাটা ওই মানে টমেটোর মধ্যে ভালো করে পাইল্ড হয়ে যায় এবং যার ফলে কি হবে বলতো, মশলার ফ্লেভারটা খুব ভালো মতন আসে। আর দেখো এদিকে কিন্তু আমার ততক্ষণে মাছ ভাজাও কিন্তু অলমোস্ট ডান। আমি খুব কড়া মাছ ভাজা পছন্দ করি না, মানে ঝোলের মাছ খুব কড়া ভাজা পছন্দ করি না। আমি তো লেজাটা সাটাবো, সেই জন্য আমি কিন্তু লেজাটাকে নর্মালি ঠিক যতটা আমার দরকার আমার পছন্দ মতন ভাজা করে আমি কিন্তু তুলে নিচ্ছি। আর এদিকে পেটির পিসটা যাবে কিন্তু সন্দীপের পাতে, সো ওর জন্য কিন্তু মাছটাকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। কড়া করে ভেজে নেব। এবং দেখো আমার আশেপাশে কিন্তু আমি যা যা গুছিয়ে রেখেছিলাম, মাছ ভাজা হচ্ছিল যখন তার ঠিক আগে যা যা গুছিয়ে রেখেছিলাম, মানে আলু, ফুলকপি আর ওদিকে টমেটো আর মশলার বাটা যেটা, সেইগুলোকে কিন্তু সব হাতের সামনে জোগাড় করে নিয়েছি। এবার মাছ ভাজা তো আমার কমপ্লিট হয়ে গেছে, এটাকেও এবার আমি তুলে নিচ্ছি। তার মানে আমার মাছ ভাজা পুরোপুরি ডান। এবার কি করব, ওই যে অর্ধেকটা কাঁচা লঙ্কা রেখেছিলাম, ওই অর্ধেকটা কাঁচা লঙ্কা আর কিছুটা গোটা জিরে আমি দিয়ে দিলাম ওই মাছ ভাজার তেলের মধ্যে। এবং তারপরে কি করলাম, দেখলাম যে আর একটু তেল দেওয়া যেতে পারে, সো একটু তেল আমি অ্যাড করে দিলাম। এবার আমি অ্যাড করছি কি বলতো, যেই ওই গোটা জিরে আর কাঁচা লঙ্কার গন্ধটা বেরোনো শুরু হবে তখনই আমি এখানে আলু আর ফুলকপি যেগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে কিন্তু ওর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে কিন্তু আমি ভেজে নেবো। এখানেও দেখো আমি ওই যে আন্দাজ মতন তেল নিয়েছি, যাতে কি হবে ভাজাও হবে আবার খুব চপচপে তেল তেলা ব্যাপারটা হবে না। এখনকার দিনে খুব তেল তেলা রান্না মানে আমি তো অ্যাটলিস্ট খেতে পারি না, আমার বাড়িতেও এরা কেউ প্রেফার করে না। সো আমি কিন্তু আস্তে আস্তে চেক করে নেওয়ার চেষ্টা করছি যে তেলটা হবে ঠিক পরিমাণ মতো, এক্সেস অয়েল যেন না থাকে, আর এগুলো যাতে একটু ভালো মতন ভাজা ভাজা হয়ে যায়। আমি আঁচটাকে কমিয়ে ওটাকে কি করলাম, ঢাকা দিয়ে দিলাম, তাহলে কিন্তু ওটা ভেতর ভেতর এটা হয়ে যাবে। দেখো কিছুক্ষণ টাইমের মধ্যে কিন্তু মানে এটা হয়েও গেল। এবং তারপরে দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, মানে ভাজা ভাজা কিন্তু অলমোস্ট ডান। এবার এইগুলোকে চারপাশের দিকে সরিয়ে দিয়ে আমি মাঝখানে কি করছি, আর একটুখানি আমি তেল অ্যাড করব। এবং এই তেলটা যে গরম হচ্ছে, গরম কড়াইয়ের মধ্যে দিচ্ছি মানে তেল সাথে সাথেই কিন্তু গরম, দিয়ে তার মধ্যে ওই মশলার সাথে মাখানো টমেটোর যে গ্রেট করা ছিল সেইটা আমি অ্যাড করে দিলাম। তাহলে না কালারটা খুব ভালো আসে। ফ্রেশ মাছের ঝোলে এই কালারটা কিন্তু আহা ডিজার্ভ করে, ডিজার্ভ করে। সো দেখো এবার ভালো মতন আমি কিন্তু সবগুলোকে মিক্সিং আপ করে দিচ্ছি। মিক্সিং আপ করে ওই যে মশলা ধোয়া যে জলটা থাকে বাটির মধ্যে, বাঙালি বাড়িতে তো আর এগুলো সব ফেলে টেলে দেওয়া হয় না, সো এগুলোকে কিন্তু আমি ভালো করে মশলা দেওয়া জলটা নিয়ে রেডি করে রেখেছি যে এই কষানো হয়ে গেলে যেই মাত্র দেখবো যে মশলাটা থেকে একটু তেল ছাড়া শুরু হয়ে গেছে, তখন কি করছি আমি এই জলটা ওটার মধ্যে অ্যাড করে দেব। দেখো অলমোস্ট কিন্তু মশলাটা মাখা মাখা হয়ে গেছে ওই ফুলকপি আলুর সাথে, তেলটা ছাড়ছে দেখো একদম চিরিক চিরিক করছে না, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি কি করব না অ্যাড করে দেব কিন্তু এই পরিমাণ মতন জলটা। এইখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে নুন আর হলুদ এইটা যেন পরিমাণ মতন থাকে, তবেই কিন্তু ঝোলের কালারটা যেন ঠিক ঠিক হবে। প্রথম প্রথম যারা করছো তারা মাঝে একটু টেস্ট করে দেখে নিতে পারো, বাট যারা এক্সপিরিয়েন্স তাদেরকে নতুন করে বলার কিছু নেই। সো নুন হলুদ দেখো এখন জলটা আমি আমার ঠিক যতটা ঝোল দরকার ততটা জল আমি দিয়ে আমি কিন্তু এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ এটা ফুটছে আমি ততক্ষণ আমার নেক্সট কাজ এগোতে থাকবো। আমি দেখলাম যে জল যেহেতু এতটা অ্যাড করেছি, সো নুন তো অ্যাড করতেই হবে। সো আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, মানে ওই জলের পার্সপেক্টিভে যতটা আমার নুন দরকার ততটা আমি দিয়ে দিলাম। সবজিগুলো ভালো মতন ঝোলের মধ্যে চুবে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো। মোটামুটি দেখো কিছুক্ষণ পরে ঢাকাটা খুলবো যখন আমি, ততক্ষণে কিন্তু ঝোলটা অলমোস্ট ফুটে গেছে এবং ঝোলটা অলমোস্ট ফুটে যাচ্ছে। দেখো তেলটাও বেশ উপরে ভাসা ভাসা মতন হচ্ছে। এবার দেখে নিচ্ছি, আমি চেক করে নিচ্ছি, হ্যাঁ আলুটাও আমার কিন্তু হয়ে গেছে। সো এবার আমি কি করব না, মাছগুলো কিন্তু ওটার মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কিছুক্ষণ মানে 5 মিনিটস মতন কিন্তু একটু ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার শীতকালে স্পেশাল vetki macher jhol. দেখো আহা কি লোভ লাগছে! তোমরাও ট্রাই করো কিন্তু বাড়িতে এরকমই আরও সাধারণ সাধারণ রেসিপি খুব তাড়াতাড়ি ঘরোয়া পদ্ধতিতে কী করে তোমরা বানিয়ে ফেলতে পারো সব কিছু পেয়ে যাবে আমার এই চ্যানেলে, যার নাম হচ্ছে sandisha's innovation. সো আমার কিন্তু মোটামুটি দেখো ঝোলটা কিন্তু অলমোস্ট ডান। আর ফাইনালি ফুটতে দিলাম, আমি একটুখানি চাপা দিয়ে দিলাম। এই যে বলছিলাম চমকটা দেখো, পাশে কিন্তু আমি ইন the mean time যেটা করে ফেলেছি, পুঁই মিটুলি কেটে রেখেছি। পুঁই মিটুলি দিয়ে কি প্রিপারেশন বানাবেন তাই থাকছে আমার নেক্সট ভিডিওতে। আর সেটা জানতে গেলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। অলরেডি তোমাদের সামনে হাজির করলাম কিন্তু শীতকালে স্পেশাল vetki macher jhol। কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্ট বক্সে।